আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে। তো হুবহু সেই প্রশ্নটা আসছে এমন কিন্তু না, ওটার আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষা প্রশ্ন তৈরি করছেন। তো সেই প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে স্কুলের নামটা নেই যদিও, ফেসবুক থেকে আমরা এই প্রশ্নটা সংগ্রহ করেছি। অষ্টম শ্রেণী বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন এটি, ঠিক আছে? ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে প্রথমে থাকবে 15টা বহু নির্বাচনী প্রশ্ন। তো এই ধরনের 15টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। হুবহু যে সবগুলো আসবে তা না, এখান থেকে কয়েকটা তোমরা কমন পেলেও পেতে পারো। আর যে অ্যান্সারগুলো দেওয়া আছে এগুলো যাচাই করে নেবে, কারণ প্রশ্ন যেভাবে ছিল সেভাবেই তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। এরপর এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন থাকবে 10টা। তাহলে কত হলো? 15 আর 10 মোট হচ্ছে 25 নাম্বার। এই 25 নাম্বার হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। এবার আসো রচনামূলক অংশে দেখি। খ বিভাগে থাকবে প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন, 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 করে মোট হচ্ছে কত? 20 নাম্বার হয়। এই 10টা প্রশ্নের জন্য একটু খেয়াল করো, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তোমাদের কিন্তু এখানে করতে হবে, কারণ কোনো অতিরিক্ত প্রশ্ন নেই। এখন তুমি যদি সম্পূর্ণ সিলেবাসটা শেষ না করো তাহলে যেটা হবে, তোমার সবগুলো প্রশ্ন কমন পড়বে না। আর কমন না পড়লে তুমি ওটার বদলে অন্য কিছু অ্যান্সারও করতে পারবে না, ঠিক আছে? এই জন্য যে দুইটা বই আছে, অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই এবং অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধান বই, দুইটা বইয়ের থেকে যে সিলেবাসটা তোমাদের দেওয়া হয়েছে সব কিছু শেষ করেই পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবে, ওকে? গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 5টা, অ্যান্সার করতে হবে 3টা, প্রত্যেকটা 5 করে 3 5 15 নাম্বার। তো এই ধরনের 5টা প্রশ্ন পরীক্ষায় থাকবে। এখানে দেখো 5 নাম্বার প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট, তারপর হচ্ছে 2 নাম্বার, 3 নাম্বার, সবগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এগুলো পরীক্ষা আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর দেখো ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে 7টা, অ্যান্সার করতে হবে 5টা। তো প্রত্যেকটা হচ্ছে 8 করে মোট 5 8 40 নাম্বার। 100 নাম্বারের মধ্যে 40 নাম্বারই থাকছে এই অংশে। তো এখানে দুইটা প্রশ্ন তোমরা এক্সট্রা পেয়ে যাচ্ছ। তো দেখো দৃশ্যপটগুলো কেমন হতে পারে, এরকম 2-3 লাইনে কোনো ঘটনা থাকতে পারে যার আলোকে দুইটা প্রশ্ন থাকবে, 4 4 করে 8 নাম্বার, ঠিক আছে? আবার 3 5 করে 8 নাম্বার থাকতে পারে। অনেক সময় দেখবে তোমাদের হচ্ছে কোনো ঘটনা না দিয়ে এরকম ছক দিতে পারে, তার আলোকে তোমাদের দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখবে এরকম এক লাইন দিয়ে দিচ্ছে, তার আলোকে তোমাদের হচ্ছে এখানে অঙ্ক করতে হবে, মানে সমাধান করতে হবে সমস্যাগুলোর। আবার অনেক সময় ছবিও থাকতে পারে, যদি এই স্কুলে কোনো ছবি দেওয়া হয়নি। তো যাই হোক না কেন, তোমাদের কাজ হচ্ছে প্রথমে যে 7 সেট প্রশ্ন আসবে সেখান থেকে তুমি কোন 5 সেট প্রশ্ন অ্যান্সার করবে সেটা আগে সিলেক্ট করা, নির্দিষ্ট করা, যাতে তুমি হচ্ছে যে 5টা অ্যান্সার করতে চাও, তারপর তুমি হচ্ছে ওই 7টা প্রশ্ন থেকে সেই 5টা প্রশ্ন খাতায় লিখে ফেলবে, ওকে? তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে আরও কিছু স্কুলের প্রশ্ন সংগ্রহ করার চেষ্টা করছি, সংগ্রহ করতে পারলেই তোমাদের সাথে সেগুলো শেয়ার করে দিব। আর এই ভিডিওটা কমেন্টে হচ্ছে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। এতক্ষণ আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করছিলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।